সেটা কেমন ইসলামিক স্টেট যেখানে খিলাফা নাই, আর খিলাফা স্টেটের অধীনে সমস্ত মানুষের অধিকার স্বতন্ত্র স্বাধীন। ইমামুল মাহদি যখন ইমার্জ করবেন তখন মুসলিমরা তার কাছে বায়াত করবেন। এখানে একটা কথা শুধু বলে রাখবো যে আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা তাকে চিনতে পারো, যখন কালো পতাকাধারীরা সেখানে যেতে থাকবে, অফকোর্স কালো পতাকা মানে আইএস নয়, এটা ভুল বুঝবেন না। কালো পতাকাধারীরা যখন তার পিছু নিবে তখন বরফে স্টল করে হলেও তোমরা তার সাথে যোগ দিও। ফানি'মাল আমিরু আমিরুহা, কত উত্তম আমির সে আমির। ফানি'মাল জাইশু জাইশুহা, কত উত্তম সেনাবাহিনী সেই সেনাবাহিনী। এই সেনাবাহিনী ইমামুল মাহদির সাথে কনস্ট্যান্টিনোপল বিজয় করবেন। ইমামুল মাহদিকে আক্রমণ করার জন্য সিরিয়া থেকে একটা দল আসবে, সেই দলকে আল্লাহ পাক বাইদা নামক জায়গা মক্কা মদিনার মাঝখানে ধসিয়ে দিবেন। এটাই হচ্ছে বিগেস্ট সাইন যে তিনি হচ্ছেন আল মাহদি। এটা হতে থাকবে তখন যখন ইসরায়েল এই ওয়ার্ল্ডের রুলিং স্টেট, তার পাশাপাশি এটা হতে থাকবে। এবং একটা পর্যায়ে যখন তাদের সাথে আমাদের ডিফিট হবে, কারণ আল্লাহ রসুল বলেছেন লা তুকাতিলুন্নাল ইয়াহুদ, তোমরা অবশ্যই ইহুদিদের। এই হাদিসটা যে বলতে সাহস পায় সেই স্কলার, এই হাদিসটা যে জনসমক্ষে বলতে সাহস করে সেই স্কলার। যাদের এই হাদিসগুলো বলার সাহস নাই তার স্কলার নয়। এই সত্য হাদিসগুলো যাদের বলার সাহস নাই তার স্কলার নয়। তিনি বলেছেন তোমরা অবশ্যই ইহুদিদের সাথে করবে, এবং একটা ইহুদি যদি পাথরের পিছনে লুকায় সেই পাথর পর্যন্ত বলবে যে ইয়া ইয়া মুসলিম ইন্না ওয়ারাইল ইয়াহুদ তাআলাউ ফাকতুলু, আসো আমার পিছনে ইহুদি আছে ওকে যাও। তার মানে ওদের সাথে আমরা যুদ্ধ হবেই হবে, কারণ এই কথা কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর যখন তারা আমাদেরকে ঘিরে ফেলবেন সিরিয়ায় ইহুদিরা, এবং তাদের লিড দিবে দাজ্জাল, দেন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন ফেরেশতার ডানায় ভর দিয়ে, এবং তাকে দেখে দাজ্জাল, তাকে তার হাতেই দাজ্জালের হত্যা নিহিত আছে। এরপরে যে স্টেটটা কায়েম হবে সেটা হলো খিলাফা স্টেট। সারা ওয়ার্ল্ডে মুসলিমদের খিলাফা স্টেট কায়েম হবে। এমন হতেই পারে বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই সমস্ত কন্টিনেন্ট এই খিলাফার আওতায় চলে আসবে। পৃথিবীর কোনো গভর্নমেন্ট এটাকে ঠেকাতে পারবে না, পৃথিবীর কোনো গভর্নমেন্ট এটাকে ঠেকাতে পারবে না, এবং কোনো গভর্নমেন্ট সেই মুজাহিদ ভাইদেরকে সেখানে যেতে বাধা দিতে পারবে না যারা ইমামুল মাহদির সাথে যোগ দিবেন, কেউ পারবে না। পৃথিবীর কোনো গভর্নমেন্ট ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের ধ্বংস ঠেকাতে পারবে না। পৃথিবীর কোনো গভর্নমেন্ট IMF, world bank আমাদের সেকুলারিজম, ডেমোক্রেসির ধ্বংস ঠেকাতে পারবে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেসাইড করেছেন এগুলো হতে যাচ্ছে, এগুলো শুধু সময়ের ব্যাপার মাত্র। তাহলে আমরা এখন কি করব? নাম্বার ওয়ান, আমরা হালুয়া রুটি খাবো আর ঘুমাবো। নাম্বার টু, আমরা ইমামুল মাহাদির অপেক্ষায় বসে থাকবো হাত হাত গুটিয়ে, যখন তিনি আসবেন তার পরের দিন আমরা সেখানে গিয়ে যোগ দিব। আর নাম্বার থ্রি হচ্ছে আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করব। আমাদের প্রস্তুতি হতে পারে, আমরা প্রথম প্রস্তুতি হচ্ছে, আমি পয়েন্ট বলে শেষ করছি। নাম্বার ওয়ান, ইলম, জ্ঞান অর্জন করতে হবে, না হলে আপনি দুই চোখ খুলতে পারবেন না, দুই চোখ না খুললে আপনি ওয়ার্ল্ডকে ডিল করতে পারবেন না, সিম্পল। নাম্বার টু, ইলম অনুযায়ী আমল, শুধু জ্ঞান অর্জন করলেই হবে না, এতটা কঠোর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে যে হাতের মধ্যে ওই যে জ্বলন্ত অঙ্গার রাখতে পারে, ঠিক আছে? মানে একজন মেয়ে আমাদের ছাত্রী পরীক্ষা দিতে গেছে, তাকে যদি বলে যে এটা খোলো, না হলে পরীক্ষা দিতে দিব না, পরীক্ষার খাতা ছুড়ে দিয়ে চলে আসবে। This is Iman, this ইমান। একজন অনেক বড় বিসিএস ক্যাডার, তাকে বলেছেন যে এই সুদে সাইন করেন, চাকরির পেপার ছিঁড়ে মুখের উপর দিয়ে চলে আসবে। This is ইমান। আর যদি এগুলো করতে ব্যর্থ হয়, কাটা, নাম কাটা, ওই যে আগুন রাখতে পারেনি। এক কথায় আসহাবুল কাহফ যেমন ছিলেন তেমন হতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নাই, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আপনি এক বিন্দু ছাড় দিবেন, আপনি 10 বিন্দু হারাবেন। একবার ছাড় দিবেন, কোনোদিন কোনোদিন ধরতে পারবেন না, কোনোদিন না। এমন জব করতে হচ্ছে যেখানে হারাম আছে, জব ছেড়ে দিয়ে আসতে, ব্যাংকিং জব, কালকেই রেজিগনেশন লেটার দিয়ে আসতে হবে, তাহলে এটা ইমানের পরিচয়, ইমানের পরিচয়। আদারওয়াইজ আপনি মায়ের সাথে জেনা করছেন। Be careful. ইলম অনুযায়ী আমল 2। 3 নম্বর হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলিকে সিকিউর করতে হবে, ওদের পরিবার পরিজন ঠিকঠাক মতো ইসলাম পালন করছে কিনা। যদি আমরা যতক্ষণ পর্যন্ত এখানে সার্ভাইভ করতে পারবো ততক্ষণ করব, যখন আমরা সার্ভাইভ করতে পারবো না আমরা হিজরত করব এমন কোনো জায়গায় যেখানে খাবার আছে, পানীয় আছে, যেখানে শেল্টার আছে। কারণ আপনি যদি সত্যিকারের ওই ইমান নিয়ে থাকতে চান, আপনি এই গডলেস ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে পারবেন না। একটা পর্যায়ে আপনাকে হিজরত করতেই হবে, কারণ হিজরতের সাথে রাসূলের সম্পর্ক, নবীদের সম্পর্ক আছে। আর যদি মনে করেন যে এভরিথিং is perfect, সব সুন্দর মতো চলছে, তাহলে ওই ইমান আপনার হাতে নাই যেটা রাসূল বলেছেন। এভরিথিং is not perfect, কোনো কিছুই পারফেক্ট নাই। আপনি এক চোখ দেখলে মনে হবে পারফেক্ট। তারপর 4, ইউনাইটেড হওয়া, সবাইকে ধর্মীয় ওই যে দলাদলি আর পলিটিক্যাল দলাদলি বাদ দিয়ে একটা জায়গায় আসতে হবে। এটার জন্য নতুন দল ক্রিয়েট করতে হবে, এটা not necessary, but সবার সাথে উদারতা থাকতে হবে, ঠিক আছে? ফাউন্ডেশন করে, প্রতিষ্ঠান করে। আর লাস্ট হচ্ছে খুব কনস্ট্রাকটিভ একটা পদ্ধতি অবলম্বন করে ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা আমরা একা করতে পারবো না। এই সবার এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা, জান মাল সময় শ্রম যদি আমরা একসাথে দিতে পারি, ইনশাআল্লাহ এই আখিরুজ জামানেও ওই ইমান ধরে রাখা সম্ভব, একত্রিত থাকা সম্ভব, জ্ঞান অর্জন করা সম্ভব, পরিবার পরিচালনা করা সম্ভব, শেষ পর্যন্ত ট্রাই করা সম্ভব। যখন দেখবো পারছি না, হিজরত। আল্লাহ পাক আমাদেরকে বক্তব্যগুলো বোঝার তৌফিক দান করুন, আরও এগুলো নিয়ে বিশেষ বিশেষ গভীর পড়াশোনা করার তৌফিক দান করুন এবং কোরআন এবং সুন্নাহর সাথে এই সমসাময়িক জ্ঞানগুলোকে অ্যাডজাস্ট করে আমরা যেন ডিসিশন নিতে পারি, সেটা আল্লাহ পাক সহজ করে দিন। এগুলো পড়ে যাবো ইনশাআল্লাহ। আমরা দোয়া পড়ি আমরা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।